বাগেরহাটের রামপাল উপজেলার দশ নং বাঁশতলী ইউনিয়ন বিএনপির প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চোদ্দই মার্চ বিকেলে বাঁশতলীর গিলাতলা বাজারে এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা আল মামুন ও তার সহযোগীরা অবৈধভাবে ঘের দখলের প্রতিবাদে স্থানীয় বিএনপি নেতারা এই প্রতিবাদ সমাবেশ ও মানববন্ধনের আয়োজন করেন। সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ বলেন, পাঁচই আগস্টের পর বাঁশতলী এলাকার বিএনপি নেতা আবদুল্লাহ আজমির, আল মামুন ও তার ভাই এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, বিভিন্ন লোকের ঘের দখল করেছে। আজকের এই সমাবেশের পক্ষ থেকে তাদের কর্মকাণ্ডের জন্য তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হচ্ছে এবং প্রশাসনের কঠোর পদক্ষেপ কামনা করেন বক্তৃতারা। এ সময় উপস্থিত ছিলেন বাঁশতলী ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি সর্দার রকিবুল ইসলাম, মুক্ত ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শেখ তুহিন, সাংগঠনিক সম্পাদক শেখ মনিরুল ইসলাম, ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শেখ সাইফুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ কামরুল ইসলাম, সাত নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সৈয়দ নজরুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক শেখ আবু বক্কর, যুবদল নেতা শেখ কবির, সুজ্জাত আলী সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। দশ নং বাঁশতলী ইউনিয়ন।